এভাবে বেচা কেনা তো আজ কয়েক বছর ধরে মেলা কম। কিন্তু যখন আইসি বাজারে তখন মাল মাফি পারতাম না, আর এখন তো বেচা কেনা একদম নাজেহাল, খুবই কম। কারণ চোদ্দ সাইডই হাট বাজার হয়ে গেছে, তারই কারণে যেখানে সেখানে বাজার। আগে তো বল ফিল্ড ছিল না, কুমড়ি ছিল না, এখন ওই জায়গায় বাজার হয়েছে, এবারও বাজার হয়েছে, যার কারণে বেচা কেনা কম। গ্রামগঞ্জে সব জায়গায় হাট।
আমাদের তো এখন আমরা দিন মজুরি, এখন যে মজুরি পাই আমরা, এতে তো আছে আমরা কোনো প্রকারে আমরা খেতে পারছি না। যে জিনিসের দাম দিন দিন ঊর্ধ্বগতিতে যাচ্ছে, আমরা কোনো প্রকারে কোনো সমাধান আসতেছে না। কীভাবে আমরা এইসবগুলো কিনবো? আগে আলু ছিল।
তার কোনটা কত টাকা দাম?
আমার কাছে আছে মির্গি মাছ, রুই মাছ, গিলাস কাপ, কাতলা, ট্যাংরা মাছ, সিলভার মাছ, তিলাপিয়া মাছ, গোলপাবদা। মির্গি মাছ আমাদের এখানে এক কেজি, এক কেজি এক দুশো গ্রাম ওজন, দুশো কুড়ি টাকা কেজি, দুশো টাকা কেজি। বড় বড় গ্লাস কাপ তিন কেজি ওজন, আড়াইশো টাকার থেকে দুশো কুড়ি টাকা পর্যন্ত কেজি পাওয়া যাচ্ছে। রুই মাছ আছে বড় রুই, তার তিন কেজি সাড়ে তিন কেজি করে ওজন, তা বেচছে আমরা তিনশো পঞ্চাশ। ট্যাংরা আছে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা কেজি। বড় সিলভার আছে আপনার, বড় সিলভার আছে দু কেজি আবার, আর এখন বিক্রি হচ্ছে একশো ষাট। তিলাপিয়া আছে একশো তিরিশ টাকা কেজি, ষাট কেজি। আর আছে বলপাবদা তিনশো টাকা কেজি।
তবে এ দেখা যাচ্ছে এখন মাল সাপ্লাই আসছে না, তো এই জন্যই সমস্যা হচ্ছে, নাহলে তো কোনো সমস্যা ছিল না।
আমদানি বেশি, বিক্রি কম।
আমদানি বেশি, এখন বিক্রি কম, চাষি মার খেয়ে যাচ্ছে খুব।
সব মিলিয়ে ব্যবসা মন্দা যাচ্ছে, চাষির উৎপাদন খরচ হিসাবে সে সেল করতে পারছে না,
সব মিলিয়ে ব্যবসা মন্দা যাচ্ছে না, চাষি যা খরচ সে টাকা ওঠে না।
লস এক।
বর্তমান বাজার হিসাবে ফলের দাম বেশি থাকার কারণে আম, মোটামুটি বেচা কেনার লাইনটা অত্যাধিকই খারাপ। মানে গতদিন এই একটা দোকানে এতটা ফল নিয়ে দুই হাজার আড়াই হাজার টাকা কেনা বেচা করতে পারিনি, যেখানে চার কেজি মাল বিক্রি করলে দুই হাজার আড়াই হাজার টাকা বিক্রি হয়, সেই কেনা বেচাটা এখন বর্তমান নেই। জন্য মানে ব্যবসা করে যত দিন যাচ্ছে তত ঋণের দিকে আর কি ঝুঁকিপূর্ণ হচ্ছি। মানে যা- যার প্রয়োজন এক কেজি, সে সর্বোচ্চ নিচ্ছে একটা কি দুইটা, মানে সাধ্যের বাইরে চলে গেছে এমন একটা বিষয়। এখন আমরা দিন গেলে ঋণে জড়িত হয়ে যাচ্ছি, কিন্তু ছোটবেলা থেকে এই ব্যবসাটা করার অভ্যাসটা, তার জন্য ব্যবসাটা বাদ দিতে পারছি না বা অন্য কোনো কিছু করতেও পারছি না।